আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের c program সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্ন কী আছে বলা আছে লক্ষ্য করি। এখানে উদ্দীপকে কিছু তথ্য আছে, এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ তোমরা পারবে। গ নাম্বারে বলেছে নাফিয়ার লেখা প্রোগ্রামটির একটি algorithm লিখো। তো নাফিয়ার লেখা প্রোগ্রামটি ছিল কোনো বছরকে চার এবং একশো দিয়ে ভাগ বিভাজ্য হলে, চারশো দিয়ে বিভাজ্য না হলেও বছরটি লিপ ইয়ার হয়। অর্থাৎ কোনো বছর যদি একশো চার দিয়ে ভাগ করে চার দিয়ে ভাগ করে ভাগফল জিরো হয়, আবার একশো দিয়ে ভাগ করে ভাগফল জিরো হয়, সেই বছরটিও লিপ ইয়ার হবে। কি সে যদি চারশো দিয়ে ভাগ করে লিপ ভাগ করে না হলেও সে বছরটি লিপ ইয়ার হবে। তো এই তথ্যের আলোকে আমরা যদি algorithm লিখতে চাই, এখানে বলা আছে মূলত একটি বছর লিপ ইয়ার কিনা অধিবর্ষ কিনা তা যাচাইয়ের জন্য algorithm লিখো। তো প্রথমে আমরা এইভাবে লিখব, উদ্দীপকে বর্ণিত অধিবর্ষ কিনা, অধিবর্ষের ইংরেজি হচ্ছে লিপ ইয়ার, তা নির্ণয়ের প্রোগ্রামটির algorithm লিখো। প্রথমে আমরা এই নিয়মটি লিখে নিই। এই যে নিয়মটি লিখলাম, নিয়ম বছরটি যদি চারশো দ্বারা বিভাজ্য হয় তাহলে লিপ ইয়ার হয়, অথবা বছরটি চার দ্বারা বিভাজ্য কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয়, তাও বছরটি লিপ ইয়ার হয়। এই দুইটা শর্তের আলোকে আমরা যাচাই করব। তার জন্য আমরা প্রথমেই লিখব ধাপ এক প্রোগ্রাম শুরু করি, ধাপ দুই ইনপুট হিসেবে একটি বছর ইয়ারের মান গ্রহণ করি, ধাপ তিন আমরা শর্ত যাচাই করব, ওয়াইকে চারশো দ্বারা ভাগ করে ওয়াইকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হলে বছরটি লিপ ইয়ার, এ কথা লিখে দিলাম। এখন এই যে এই স্টেটমেন্টটির ব্যাখ্যা হচ্ছে, এখানে ওয়াই হচ্ছে ইয়ার, ইয়ার নিয়েছি আমরা, ইয়ারকে কোনো একটি বছরকে চারশো দ্বারা মোড করে, এই যে পার্সেন্টেজ দেখছি না, এটা কিন্তু পার্সেন্টেজ না, এটা হচ্ছে মোড, এটার অর্থ ভাগশেষ নির্ণয় চিত্র। আর এখানে ডাবল ইকুয়াল টু ব্যবহার করেছি, রিলেশনাল অপারেটর হিসেবে এখানে ইকুয়াল টু ব্যবহার হয়েছে দুইবার। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে বছরকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার, এই কথা বলতে চাচ্ছে। অথবা ধাপ চারে আমরা যে চেক করব, না হলে পরবর্তী ধাপে যে আবার চেক করব, বছরটি যদি চার দ্বারা ভাগ করে শূন্য হয় এবং বছরটি একশো দ্বারা ভাগ করে শূন্য না হলে লিপ ইয়ার। এই দুটো কন্ডিশন একসাথে সত্য হতে হবে। যেমন দুই হাজার চার সালকে আমি চার দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, কিন্তু একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, সেজন্য দুই হাজার চার সালটি লিপ ইয়ার। আবার দুই হাজার সালটি চারশো দ্বারা ভাগ করলে শূন্য হয় ভাগশেষ, তাহলে দুই হাজার সালটিও কিন্তু লিপ ইয়ার, তাই না? সেই জন্য এই দুইটা কন্ডিশন এর যে কোনো একটা যদি সত্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার হবে। এবার দুইটা কন্ডিশনে যদি মিথ্যা হয় তখন বছরটি লিপ ইয়ার হবে না, অর্থাৎ না হলে মানে কি, এই দুইটাই যদি মিথ্যা হয় তাহলে বছরটি লিপ ইয়ার না প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। যেমন দুই হাজার একুশ সাল আমি যদি চারশো দিয়ে ভাগ করি ভাগশেষ শূন্য হবে না, চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, সেজন্য দুই হাজার একুশ সালটা হচ্ছে লিপ ইয়ার নয়। এখন এই তথ্যের আলোকে আমাদের ঘ নাম্বারে বলেছিল সম্ভবত c program লিখতে, এটা হচ্ছে গ নাম্বারের উত্তর, algorithm লিখে দেখাইলাম। এবার ঘ নাম্বারে যাব। ঘ নাম্বারে কি বলেছে, না ফেয়ার প্রোগ্রামটির লেখা প্রোগ্রামটি লিখো, অর্থাৎ এই ওই ওই যে একটি বছর অধিবর্ষ কিনা তার নির্ণয়ের c program লিখবো। তো আমি c program লেখার আগে সূত্রটি আবার লিখে রাখলাম। ওই সূত্রটি বছরটি চারশো দ্বারা বিভাজ্য হলে ভাগশেষ শূন্য হবে, আর চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে, কিন্তু একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে না। বিভাজ্য নয় মানে ভাগশেষ শূন্য হবে না। এই তথ্যের আলোকে আমরা যদি c program c program লিখি, আমি যদি বাম দিক থেকে লেখাটা শুরু করি, তো প্রথমে লিখব কি মনে আছে, আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include S T D I dot H header file. এটা হচ্ছে standard input output header file. এবার মেন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এখন বছরটা অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, যে কোনো একটা ইয়ার অবশ্যই পূর্ণ সংখ্যা হয়, সেজন্য আমরা আইএনটি ইন্টিজার টাইপ ডেটার জন্য, পূর্ণ সংখ্যা ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড লিখব। আইএনটি লিখে আমরা এখানে ইয়ারের পরিবর্তে ওয়াই লিখলাম সংক্ষেপে। ওয়াই হচ্ছে এখানে আমাদের ইনপুট ভেরিয়েবল। ওয়াই এখানে এই ওয়াইটা হচ্ছে ইনপুট ভেরিয়েবল। ওয়াইয়ের মান আমরা একটি বছর, যে কোনো একটা ইয়ার সাল আমরা এখানে ইনপুট দিব। তো এখানে প্রিন্টএফ ফাংশনের মধ্যে ইন্টার এন ইয়ার এটা প্যারামিটার হিসেবে লিখলাম। এখন এটা লেখার অর্থ হচ্ছে এই প্রিন্টএফের মধ্যে যেটা লিখব সেটা কিন্তু মনিটরে পরবর্তীতে দেখা যাবে আউটপুট আকারে। প্রোগ্রামটি রান করলে এই লাইনটা দেখা যাবে ইন্টার এ ইয়ার। কারণ ইন্টার এ ইয়ার এটা দেখার পরে এটা দেখে আমরা বিশেষ করে ইউজার যে সে একটা বছর ইনপুট দিবে, কারণ সেই বছরটা ইনপুট নিয়ে ওয়াই নামক চলকের মধ্যে রাখার জন্য প্রি স্ক্যানএফ ফাংশন ব্যবহার করবে। স্ক্যান এফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি হচ্ছে এই পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার, অ্যান্ড ওয়াই হচ্ছে অ্যাড্রেস অফ ওয়াই, অর্থাৎ এই স্টেটমেন্টের ব্যাখ্যা হচ্ছে স্ক্যান এফ এটি ইনপুট ফাংশন যার কাজ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এই ওয়াইয়ের মধ্যে সংরক্ষণ করবে মেমোরিতে। এরপরে আমরা এই কাজটা করার জন্য ইফ এবং এলস if এই স্টেটমেন্ট ব্যবহার করব। প্রথম শর্তটি যাচাইয়ের জন্য লিখব ইফ ওয়াইকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য, এই যে if Y mod four hundred equal to zero, এটা যদি সত্য হয় তাহলে এখানে লিখব print percentage D is leap year Y, মানে ওয়াইটি ওয়াই বছরটি লিপ ইয়ার। এটা যদি সত্য হয় প্রিন্ট করবে ওয়াই বছরটি লিপ ইয়ার। আর এটা যদি সত্য না হয় আমরা আরেকবার এই নিচের শর্তটি যাচাই করব এলস if দিয়ে, একবার ইফ একবার এলস if. এই যে হলুদ কালারের সাথে হলুদ কালার আমি মিলাই রাখলাম।
এলস if অন্যথায় যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ, সরি চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, সেজন্য লিখলাম Y divided Y mod four, Y mod four equal to zero, মানে চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, তারপর ব্র্যাকেট মাঝখানে অ্যান্ড ডাবল ব্যবহার হবে, কারণ এখানে অ্যান্ড লজিক্যাল অপারেটর হিসাবে ব্যবহার করা হয়েছে। আবার ওই ওয়াইকে একশো দ্বারা ভাগ করে not equal to zero, এই যে বিভাজ্য নয় মানে not equal to zero, দুইটা যখন একসাথে অ্যান্ড মানে কি দুইটা যখন একসাথে সত্য হবে তখনই বছরটি লিপ ইয়ার হবে। এখানে এই দুইটা এই পরেরটি সত্য হলেও আবার আমরা লিখব print F percentage D is leap year, অর্থাৎ উপরেরটা সত্য হলেও লিপ ইয়ার অথবা নিচেরটা সত্য হলেও লিপ ইয়ার। আর দুইটাই যদি মিথ্যা হয় তাহলে এলসের পরে যা লিখবো সেটা প্রদর্শন করবে, দুইটাই যদি মিথ্যা হয় তাহলে লিখব not leap ইয়ার। যেমন দুই হাজার দুই সালটিকে যদি আমি চারশো দ্বারা ভাগ করি তো ভাগশেষ শূন্য হবে না, ভাগশেষ কিছু দুই থেকে যাবে। আবার ওইটাকে যদি চার দিয়ে ভাগ করি সেখানেও কিন্তু ভাগশেষ শূন্য হবে না, সেজন্য দুই হাজার দুই বছরটি লিপ ইয়ার না। তারপর রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। তো এইভাবে আমরা এই c program লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।